আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বীজ ডিম নিতে চাচ্ছেন, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আপনারা 3 টাকা 3.5 টাকা করে বীজ ডিমের পিস বলতেছেন, যেটা আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না। কেন সম্ভব না সেটা আপনাদের সাথে শেয়ার করব। যে একটা বীজ ডিম উৎপাদন করতে গেলে আপনি যদি 1000 বীজ ডিম উৎপাদন করতে যান, 1000 পাখির থেকে, মানে সরি 1000 পাখির থেকে বীজ ডিম উৎপাদন করতে চাইলে আপনার এইখানে 1300 পাখি রাখতে হবে। কারণ 1000 পাখির সাথে মানে প্রতি 3 পিস মায়া পাখির সাথে 1 পিস মদ্দা পাখি রাখতে হবে। তো 1000 পাখিতে এইখানে নর্মালি 300 পাখি আমার পুরুষ পাখি খাওয়াইতে হবে। তো আমরা যেইখানে একটা নর্মাল ডিম মানে খাওয়ার জন্য যে ডিমটা ব্যবহার মানে আমরা উৎপাদন করি, সেই ডিমটা উৎপাদন করতে আমার 1000 পাখিতে আমার অন্তত 800-900 ডিম উৎপাদন করতে পারি। কিন্তু যদি আমি বীজ ডিম উৎপাদন করতে যাই তাহলে আমার 1300 পাখিতে ওই সেই 800-900 ডিম উৎপাদন হচ্ছে। তো এইখানে একটা হিউজ হচ্ছে পাখি আপনার মেল পাখি আমার খাওয়াইতে হচ্ছে। তো আমরা নর্মাল ডিমে একটাও মদ্দা পাখি রাখতেছি না, কিন্তু বীজ ডিমে আমার যেহেতু 1000 পাখিতে 300 পাখি বেশি রাখতে হচ্ছে, তো এইখানে আমার খাবার কষ্টটাও বেশি যাচ্ছে। তো নর্মাল ডিমটা আমরা 3 টাকা করে বিক্রি করলে আমরা বীজ ডিমটা তো 3 টাকা 3.5 টাকায় বিক্রি করতে পারি না, কারণ এই ডিমটার দাম এর থেকে একটু বেশি পড়ে যায়। তো আপনারা যদি প্রফেশনালি কারো কাছ থেকে বীজ ডিম নিতে চান, মানে 100% কোয়ালিটিফুল বীজ ডিম নিতে চাইলে, এখন এইখানে আপনি আবার বলতে পারেন যে 100% কোয়ালিটিফুল আবার বীজ ডিমে আবার কি কোয়ালিটি হইতে পারে। তো আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, অনেকেই কি করে, পাখি আনছে, বড় করছে, বড় করার পরে মেল পাখি বিক্রি করতে পারেনি, সেইখান থেকে দেখা যাচ্ছে আপনার 500 পাখির ভিতর 100 মদ্দা পাখি থেকে গেছে। তো ওইটাকে বীজ ডিম বলে চালায় দিচ্ছে। তো ওই ডিমটা অনেকেই মনে করেন যে খাওয়ার দামেই বিক্রি করে ফেলে, যে এরা তো বীজ ডিম আসলে সেভাবে উৎপাদন বলতে হচ্ছে যে বীজ ডিম আসলে কিভাবে উৎপাদন করতে হয় বা এদের ইও নাই, আপনার যে ইনকিউবেটর নাই, নিজের খামারে নিজে বাচ্চা উৎপাদন করতেছে না, বা এই ডিমটা ফুটবে কিনা আদৌ সেইটাও জানে না, জাস্ট মেল পাখি কিছু আছে তাহলে কি এটাই বীজ ডিম। তো এইভাবেই আপনাদের অনেকেই বলতেছে যে হ্যাঁ আমার কাছে বীজ ডিম আছে, আপনাকে আমি 3 টাকা করে পিস দিতে পারবো। যেহেতু তারা ওইটা খাওয়ার দামে অনেকেই হচ্ছে যে 3 টাকা করে বিক্রি করতে পারে না, অনেকেই ডিম যাদের হচ্ছে যে পাইকার ধরা নেই বা বাসা থেকে বিক্রি করে, তো এরা মনে করেন যে আপনাদের কম দামে বীজ ডিমটা দিতে পারবে। কিন্তু আপনারা যদি ভালো মানের ডিম নিতে চান, 100% বীজ ডিম নিতে চান, তাহলে আপনাদের মোটামুটি ভালো মানের একটা অ্যামাউন্ট লাগবে। নর্মালি 4 টাকা প্লাস ছাড়া আপনি ভালো কোনো প্রফেশনালি কারো কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন না। আশা করছি সবাই বুঝতে পারছেন যে যারা ডিম নিতে চাচ্ছেন, বীজ ডিম নিতে চাচ্ছেন, ভালো মানের বীজ ডিম নিতে চাইলে, উন্নত মানের বীজ ডিম, অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।